সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ি দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিন্তু নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হই নাই, আর আমাদের কোনো গাড়ি অ্যাডভার্টাইজ নিয়ে হাজির হয় নাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেশের যে বর্তমান সংকটময় পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আসলে আমার কোনো ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, কিন্তু মূলত দেশের বর্তমান যে পরিস্থিতি দেখতেছি এখন আর চুপ থাকতে পারলাম না। আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই, আমি কোনো রাজনীতি দলকে পছন্দও করি না বা রাজনীতি করিও না। আমি সাধারণ একজন মানুষ, খেটে খাওয়া মানুষ। আমার ছোটখাটো একটা প্রতিষ্ঠান আছে, এখান থেকে হালালভাবে রুজি রোজগার করে খাওয়ার মতো চেষ্টা করি। এখন বর্তমানে মূলত বিষয়টা হচ্ছে, দেশে যে সবচেয়ে বড় আন্দোলন হয়ে গেল, স্টুডেন্টরা যে আন্দোলনটা করছে, ছাত্ররা যে আন্দোলনটা করছে, আমরা কিন্তু এই আন্দোলনের পক্ষে ছিলাম। এই কারণে পক্ষে ছিলাম, এক না একতন্ত্র একটা শাসন ব্যবস্থা চলছিল বর্তমানে বাংলাদেশে। বাংলাদেশের যে পরিস্থিতি ছিল, স্বৈরাচার একটা শাসন চলছিল। এখান থেকে ছাত্ররা অনেক যুদ্ধের বিনিময়ে অনেক মায়ের সন্তানের তাজা রক্ত বুকে রাজপথে ঢেলে দিয়ে কিন্তু মোটামুটি স্বাধীনতা অর্জনটা করেছিল। কিন্তু বর্তমানে আমরা যে সিস্টেমটা দেখতে পাচ্ছি, এই সিস্টেম অনুযায়ী কিন্তু আসলেই দেশটাকে স্বাধীন বলা চলে না। এখন আমরা দেখতেছি দেশের যে বর্তমান পরিস্থিতি, বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়াও, সরকারি যে স্থাপনাগুলি ভাঙচুর করা হচ্ছে এবং অগ্নি সংযোগ করা হচ্ছে, এগুলি কিন্তু মূলত আপনারা আমার টাকা দিয়ে কিন্তু এগুলি স্থাপনাগুলি করা হয়েছে। পরবর্তীতে আবার যদি নতুন কোনো এগুলি যদি সংস্কার করতে হয়, আপনারা আমার টাকা দিয়ে কিন্তু এগুলি সংস্কার করতে হবে। আমরা আসলে এখনো কোন আমাদের জাতি, আমাদের বাঙালি জাতি এখনো কোন লেভেলে আছে আপনারা চিন্তা করে দেখেন। কারো বিবেক বুদ্ধি এটুকু ব্রেন কারো বিবেকের মধ্যে নাই যে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করলে কিন্তু আপনারা আমারই ক্ষতি। এটা আসলে আমি সাধারণ একজন মানুষ, সাধারণ বাংলাদেশের নাগরিক, আমার বকবকানি আসলে কেউ শুনবে না, তাও আমি জানি। কিন্তু আমার কথাতে যদি একজন ব্যক্তির বিবেকটা যদি একটু লড়ে, তবুও তো অন্তত একটা স্থাপনাতে যা ভাঙচুর বা হামলা থেকে যদি বিরত হয়, তাও নিজেকে সার্থক মনে করব। এই বিষয়টা কিন্তু আমরা এই বিষয়টা লক্ষ্য করতেছি। এখন স্টুডেন্টদেরকে আমার একটা মেসেজ থাকবে, স্টুডেন্টরা যেভাবে দেশটাকে সুন্দরভাবে গড়ার প্রত্যয় নিয়ে সংগ্রাম করে দেশটা মোটামুটি স্বৈরাচার শাসন ব্যবস্থা থেকে বের করে নিয়ে আসছে, এখন স্বৈরাচার থেকে যদি বের করে নিয়ে আসে, আবার যদি এক নরপিশাচ আইসা দেশের উপরে আইসা বৈশা যায়, তাহলে কিন্তু আমাদের দেশে শুধুমাত্র সিস্টেমটা সিস্টেমটা কি হবে জানেন, যেখানে যা চাঁদা বেজে আছে তাই চলবে, যেখানে যে নৈরাজ্য সেভাবেই থাকবে, শুধুমাত্র লোক চেঞ্জ হবো। মানে আমি সরে গেলাম, আরেকজন এসে আমার এখানে ইন হইলো। এখন দেখা গেছে সাধারণ যে জনগণ নিপীড়িত নির্যাতিত, ওরা নিপীড়িত এবং নির্যাতিতই রয়ে গেল। এইভাবে আসলে একটা দেশ চলতে পারে না। আমরা আমাদের দেশটা আওয়ামী লীগ সরকার যেভাবেই হোক মোটামুটি ভাবে কিন্তু পর্যাপ্ত পরিমাণ নিপীড়িত নির্যাতিত মানুষের উপরে চালাইছে, কিন্তু তারপরে শৃঙ্খলাটা কিন্তু বজায় ছিল। এখন পুলিশের আইন শৃঙ্খলা বাহিনী ভেঙে যাওয়ার পরে দেশে যেভাবে নৈরাজ্য লুটপাট চলতেছে ভাই, এটা কি বলবো? এটা থেকে আমি সাধারণ মানুষকে আহ্বান জানাবো, অন্তত পক্ষে ভাই সরকারি স্থাপনাগুলি ধ্বংস করেন না। আমি কিছু কিছু ভিডিও দেখলাম যেভাবে আপনার কি কি বলে অন্যান্য যে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, মিল কারখানাগুলি আগুন জ্বলায় দেওয়া হচ্ছে, ধ্বংস করা হচ্ছে। এটা কেন ধ্বংস করা হচ্ছে আমরা আমি আসলে জানি না, কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো বিবেকে একটা জিনিস আপনার নাড়া দিছে, সেটা হচ্ছে এক একটা প্রতিষ্ঠানে দুই চার হাজার পাঁচ হাজার শ্রমিক কাজ করতো, কিন্তু এই প্রতিষ্ঠানগুলি এইভাবে জ্বালায় দেওয়া হচ্ছে। কিন্তু জ্বালায় দেওয়ার কারণে সিস্টেমটা কি হলো, এই প্রতিষ্ঠানে যে লোকগুলি কর্মজীবী ছিল এদের কর্ম এরা এদের চাকরি হারাবে, এদের যদি চাকরি হারায় এদের প্রত্যেকটা ফ্যামিলি কি অবস্থা হবে। কিছু কিছু জায়গায় ধ্বংসাত্মক মানে লুটতরাজ, রীতিমতো লুটতরাজ চলতেছে, কিন্তু লুটতরাজ গুলি আপনি যে লুট করে নিতেছেন ভাই, হালাল খাবারের চিন্তা করেন, বড় বড় লেকচার দেন, আল্লাহ আল্লাহ এবং রাসূলের পক্ষে বড় বড় লেকচার দেন, কিন্তু আপনারা যে এইভাবে লুট করতেছেন, কেন লুট করতেছেন? আপনারা সবাই বুঝেন, হালাল যদি আমরা খেতে না পারি তাহলে আমাদের জন্য বেহেশত হারাম হয়ে যাব। এই জিনিসটা যদি আমাদের মাথায় থাকে তাহলে অন্যের জিনিস লুটপাট করে নিয়ে আসে ভাই আপনি কয়দিন চলবেন? অতএব আমি সর্বস্তরের জনসাধারণকে বলবো, বর্তমানে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, কোনো জায়গায় আইন শৃঙ্খলার ব্যবস্থা নাই। এই রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার চাইতে আমাদের প্রত্যেকটা জনগণের এই রাষ্ট্রীয় সম্পদগুলি হেফাজত করা উত্তম হয়ে পড়ছে। আমরা আসলে আমার কথা কে শুনবে, কে শুনে কার কথা, সব এর চাইতে আর বেশি কিছু বেশি কিছু ভাই বলতে পারলাম না। দুঃখ ভরা আক্রান্ত মন নিয়ে বলতে হয়, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি যথেষ্ট পরিমাণ নাজুক। আগামী মিনিমাম বিশ বছর আমাদের বাংলাদেশ পিছিয়ে গেছে। আমরাও চাই নতুন শাসন ব্যবস্থা আসুক, এবং কি কোনো মহিলা নেত্রী আমরা আর দেখতে চাই না, আমরা কোনো মহিলা নেত্রী দেখতে চাই না। এই বিষয়ে আমার সাথে যারা যারা একমত আছেন আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে শেয়ার দিয়ে দিবেন। আমি আজ পর্যন্ত কাউকে বলি নাই যে ভাই আমার ভিডিওটা শেয়ার দেন, ভাই আজকে রিকোয়েস্ট করতেছে আমার ভিডিওটা অন্তত শেয়ার দিয়ে দেন। আমি আমার দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে যতগুলি ভিডিও আমি পাবলিশ করছি, বিশেষ করে আমরা আমরা যে গাড়িগুলি তৈরি করি গাড়ির ভিডিওগুলি নিয়ে আসি, কিন্তু এখন এই গাড়ির ব্যাপারে আমি কোনো আলোচনা করব না। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন আর নিজ নিজ জায়গা থেকে রাষ্ট্রীয় সম্পদগুলি রক্ষা করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।